চারটে, পাঁচটা।
যা,
ডালি এই মুহূর্তে।
1600 টাকা জিতে গেলাম।
আজ।
ওরে বাবা,
কি হলো ভাই, কি করে হলো?
1600 টাকা জিতে গেলাম। এলে এই 800 আমি দিলাম।
এই আমার 800 এই রয়েছে, লাও তুমি চালাও তো, চালাও বন্ধু চালাও।
লে ফার্স্টে তুই চাল, আমি চালবো বন্ধু। এই চালিয়েছিল,
আরে এই চাললাম।
ওই চাললি তুই, আমি দিলাম এই যে।
হ্যাঁ, আরে আমি 800 টাকা নিয়েই বাড়ি যাবো, চলো
আচ্ছা দেখা যাক, ওই যে দিলি তুই, ওই দিলি, আমার দিতে হবে তাহলে।
চলো। হ্যাঁ
এই যে বন্ধু, লে চল,
তাই তো বন্ধু, তুমি তো নিবে বলছো। এই একটা বন্ধু, এই একটা বন্ধু নিলাম।
দুটো খেয়ে নিলি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ নাও দেখি তুমি।
আচ্ছা আমি তোর এই একটা খালুম লে।
হলো বন্ধু?
হ্যাঁ
তাই তো, এই একটা দিলাম বন্ধু, চলো।
তুই ওই দিলি?
হ্যাঁ দিলাম।
আচ্ছা তুই ওই দিলি, আমি এই দিলুম।
তাই বন্ধু, এই যে বন্ধু,
ওই দিলি,
হ্যাঁ দিলাম।
এই দিলুম।
তাই তুমি, আরে বন্ধু এই নিলাম, তুমি চলো।
ওই দিলি?
ইয়েস,
আচ্ছা আমি তোরে একটা এই দিলুম।
ওই দিলে।
হ্যাঁ
তুমি খাবে বলছো বন্ধু, তোমাকে আমি দিলাম এই নাও।
দেখা যাক,
বন্ধুরা দেখা যাক আজকে কে জেতে।
ওই যে দিলি,
হ্যাঁ দিলাম।
ওই যে দিলি, আমি তোরে এই লে একটা খেয়ে নিলাম।
আরে আমিও তোমাকে এই আলতু করে খেয়ে নিলাম, যাও।
তুই একটা খেয়ে নিলি?
800 টাকা আমার বাড়ি গিয়েছে, যাও তুমি বাড়ি যাও।
আচ্ছা আমি তোরে দিলুম এই যে লে।
আরে আমি পালাবো, এই যে।
ওই যে দেখি তুই কতদূর পালাতে পারিস।
হ্যাঁ
এই যে লে চাল।
আরে এই যে, ইয়েস।
ওই যে আচ্ছা লে তুই চাল, তোরে এই দিলুম।
আরে তোমাকে এই দিলাম, লাও।
লাও, আমি তোরে এই দিলুম লে।
আমি তোমাকে এই দিলাম, লাও।
ওই যে দিলি?
হুম।
আচ্ছা দেখা যাক, তোরে আমি দিলুম এই যে।
আরে তোমাকে দিলাম এই যে,
এই লে তুই একটা খা।
এই একটা তোমাকে দিলাম।
একটা খেয়ে নিলি?
হুম, খেয়ে নিলাম।
সোহেল, তুমি কি জিতবে আজকে?
আরে হ্যাঁ বলছি তো, আমি জিতে নিয়ে বাড়ি যাব।
জাহাঙ্গীর কি তার সোহেলে আজকে হেরে যাবে?
আচ্ছা তোরে দিলাম আমি এই একটা।
তুমি খাবে বলছো, তা নাও তুমি খেয়ে নাও। এই যে খেয়ে নিলাম। আরে টাকা আমি নিয়ে যাব, বাড়ি নিয়ে যাব।
তুই একটা খেয়ে নিলি, আগের পারে তুই একটা খেয়ে না, এই লে আমি তোর একটা খেয়ে নিলাম।
হ্যাঁ আরে খাবে তো, তোমাকে খেতে তো দেবো, তুমি খাবে না তো খাবে কে?
চাল।
এই যে চলো।
ওই যে দিলি, তোরে আমি দিলুম এই যে।
হ্যাঁ দিলাম। আরে তোমাকে দিলাম এই যে, তোমাকে ফাঁদে ফেলবো, ফাঁদে, ফাঁদে বুঝো?
ওই যে আমি দিলাম তোরে এই যে।
আরে আমি দিলাম এই যে, তোমাকে ফাঁদে ফেলে দিয়েছি, চলো।
ওই যে আচ্ছা আমি তোরে দিলাম এই যে।
হুম তাই নাকি?
চলো চলো দেখি, চলো চলো।
হ্যাঁ তাই তো, চালছি। আরে তোমাকে দিলাম আমি এই যে।
ওই যে দিলে?
হ্যাঁ দিলাম।
আচ্ছা, আমি তোমার দিলাম এই যে।
আমি তোমাকে দিলাম এই যে। চলো, ভয় পেয়ে গেলে নাকি? নাকি ভয় লাগছে?
এই দিলাম।
তাই দিলে? ওকে, নো প্রবলেম, এই তো দিলাম। চলো চলো, ভয় লাগছে নাকি? ভয় লাগছে?
এই যে।
কচি পানি এনে দে, কচি দাদার পানি এনে দে, ভয় লাগছে। এই যে।
ওই যে দিলি?
হ্যাঁ দিয়ে দিলাম।
লে, আমি তোরে দিলুম এই যে।
আরে এই যে একটা, এই যে একটা, চলো বাড়ি যাও।
দুটো খেয়ে নিলি?
বাড়ি যাও, বাড়ি যাও।
কোথায় চালবার?
কচি টাকা রেডি রাখ, বাড়ি নিয়ে যাবো।
এই যে।
এই যে।
এই যে।
আরে এই যে।
ভেতরে এই যে।
আরে তোমাকে আমি ঘরেই মারবো, চিন্তা নিও না। এই যে।
তোরে আমি এই দিলাম।
আরে তোমাকে আমি এই যে দিলাম।
এই যে।
তোমাকে কতটা ফালাবে? এই যে।
এই যে।
এই যে।
এই।
তাই তো খুব খেলছো তো। এই যে।
তোরে আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
যা।
ডালি এই মুহূর্তে।
1600 টাকা জিতে গেলাম।
আজ।
ওরে বাবা,
কি হলো ভাই? কি করে হলো?
1600 টাকা জিতে গেলাম।